আসসালামু আলাইকুম। দেখো, আজকে আমরা আলোচনা করব লোহা সম্পর্কে কুরআন ও বিজ্ঞান কি বলে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে প্রথমে কোরআনের একটা আয়াত লিখছি। লেখাটা বেশি মনে হয় ভালো হয় নাই, অনেকদিন ধরে লিখি না তো, আরবি অনেক এখন আর বেশি লেখা হয় না, তো একটু অনেক বেশি ভালো হয় নাই, আগে আরো ভালো হইতো। আচ্ছা যাই হোক, তো এখন আয়াতটা দেখো আমি পড়ে একটু শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান জালাল হাদিদা ফি বাসুন সাদিদুন ওয়া মা নাফিউন লিন-নাস। এখানে যে শব্দটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে ওয়ান জালা। দেখো এই শব্দের অর্থ কি? ওয়ান জালা, এই আনজালা শব্দটা আসছে আসলে আরবি শব্দ নাজিল থেকে। হ্যাঁ, এই যে ওয়ান জালনা মানে আল্লাহ তাআলা বলতেছে যে আমি নাজিল করেছি। তাহলে তুমি প্রথমে যে জিনিসটা মাথায় রাখো সেটা হচ্ছে যে এই যে হাদিদ মানে লোহা, তাহলে লোহা আসলে জিনিসটা কি করা হয়েছে? এই জিনিসটা হলো নাজিল করা হয়েছে। এখন তোমাকে যে জিনিসটা বুঝতে হবে কোনটা আসলে নাজিল করা হয়, যেটা আসলে আগে থেকে এখানে থাকে না। তাহলে লোহাটা আমাদের এই পৃথিবীতে আগে থেকে আসলে ছিল না, এটা তোমার কি করা হয়েছে? নাজিল করা হয়েছে। এটা আল্লাহ তাআলা বলতেছে যে এই লোহাটাকে কি করা হয়েছে? নাজিল করা হয়েছে। সেজন্য সেই আল্লাহ তাআলা এখানে ওয়ান জালনা শব্দটা ইউজ করছে। হ্যাঁ, দেখো ওয়ান জালনা, ওয়ান জালনাল হাদিদা ফি বাসুন সাদিদুন ওয়া মা'আন নাফিউন লিন-নাস। এই নাস শব্দের অর্থ হলো মানুষ। হ্যাঁ, তাহলে দেখো আমি তোমার লোহা কি নাজিল করেছি, তাতে রয়েছে প্রচন্ড শক্তি। তাহলে লোহার মধ্যে প্রচন্ড শক্তি আছে এবং এটা মানুষের জন্য কেমন কল্যাণকর। হ্যাঁ, তো তুমি এখন বুঝতেই পারতেছো যে লোহা যে মানুষের জন্য কল্যাণকর, কারণ তুমি লোহার ব্যবহার খেয়াল করো যে তোমার এমন কোন কাজটা তুমি হচ্ছে এখন করবা যেটা লোহা ছাড়া তুমি করতে পারবা। লোহার যত স্থাপনার কথা বলো সবকিছুতে কিন্তু লোহার প্রয়োজন হয়। হ্যাঁ, তাহলে লোহা শব্দটা আসলে কি হয়েছে? নাজিল করা হয়েছে। আমরা এইটা নিয়ে এখন আসলে আলোচনা করব। তো প্রথমে আমরা যে জিনিসটা লিখবো সেটা হচ্ছে লোহা। হ্যাঁ, এটার ইংলিশ নাম হচ্ছে আয়রন, এটা হচ্ছে আয়রন। এটার একটা ল্যাটিন নাম আছে, ল্যাটিন নাম হচ্ছে ফেরাম, এখান থেকে আসছে Fe। তো যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের দেখবো অবশ্যই মনে আছে লোহার পারমাণবিক সংখ্যা হচ্ছে 26। তো পারমাণবিক সংখ্যা 26 মানে এটার প্রোটন আছে কয়টা? প্রোটন আছে 26টা। ইলেকট্রন আছে কয়টা? ইলেকট্রন আছে 26টা। ভর সংখ্যা, এটার ভর সংখ্যা হইলো তোমার বিভিন্ন আইসোটোপ আছে, এটার একটা আইসোটোপ হচ্ছে 57। তাহলে এখান থেকে এখন আমরা নিউট্রন সংখ্যা বের করতে পারি। নিউট্রন সংখ্যা কিভাবে বের করে? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। তাহলে ভর সংখ্যা হচ্ছে 57 মাইনাস প্রোটন সংখ্যা হচ্ছে 26, তাহলে এখানে আমাদের হচ্ছে 31, এটা হচ্ছে নিউট্রন সংখ্যা। হ্যাঁ, এবং এই ফেরামের যে আইসোটোপটা 57, এটা প্রায় 1.2% স্থিতিশীল।
স্থিতিশীল। তোমরা জানো আইসোটোপ গুলা সাধারণত স্থিতিশীল হয় না বা এগুলা ভেঙে যায়। ওই যে আমরা যে তেজস্ক্রিয় মৌলতে পড়ি, তেজস্ক্রিয় মৌলের মধ্যে এটা আছে তোমার যে ওই অর্ধায়ু ক্ষয় ধ্রুবক এই জিনিসটা। আচ্ছা, এখন এই আয়রন এটা সম্পর্কে তাহলে এটার ইংলিশ নাম হচ্ছে আয়রন। আমরা এটাকে বাংলায় কি বলি? বাংলায় বলি লোহা। আরবিতে এই শব্দটাকে কি বলা হয়েছে? আরবিতে এই শব্দটাকে বলা হয়েছে হাদিদ। হ্যাঁ, হা দাল ইয়া দাল, হাদিদ। হ্যাঁ, এটাকে আল হাদিদ বলে, এটা হচ্ছে লোহা। তো এটাই আসলে ফেরাম, এটাই আসলে আয়রন। এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে আসলে কত? 26। আচ্ছা, এখন এইটা হচ্ছে পৃথিবীতে আগে থেকেই ছিল না, লোহাটা আগে থেকে পৃথিবীতে ছিল না, তাহলে লোহাটাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা তাই বলছে যে এটাকে নাজিল করা হয়েছে। যে আল্লাহ তাআলা বলছে আনজালনাল হাদিদ, মানে সে আল্লাহ তাআলা হাদিদ মানে লোহাকে কি করছে? নাজিল করছে। এখন এই নাজিল করার পিছনে আসলে আমরা কারণটা দেখি। এখান থেকে তোমাদের কয়েকটা কুরআনের সাথে যে যে এইটা যে মিরাকেল, হ্যাঁ, এটা আমি তোমাদেরকে একটু পরে বলতেছি। তো প্রথমে হচ্ছে আগে খেয়াল করো যে তোমার এই লোহা সম্পর্কে বিজ্ঞান কি বলে, ফেরাম সম্পর্কে। 2013 সালে তোমার একটা জার্নালে প্রকাশিত হয়, জার্নালে প্রকাশিত হয় যে এটা ছিল তোমার অক্টোবর মাস, 2013 সালের অক্টোবর মাস, হ্যাঁ, 2013 সালের অক্টোবর মাসে তোমার Kilby Institute of Particle and Astrophysics and Cosmology, হ্যাঁ, এটাকে তোমার সংক্ষেপে বলে KIEPS, হ্যাঁ, এটার একটা জার্নালে প্রকাশিত হয় এবং সেখানে আরো একটা বিশ্ববিদ্যালয় কাজ করে, সেটা হলো স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটা ডিপার্টমেন্ট, সেটাকে তোমার হচ্ছে ডিপার্টমেন্ট অফ এনার্জি, হ্যাঁ, ডিপার্টমেন্টাল অফ এনার্জি এর যৌথ গবেষণায় তোমার তারা একটা গবেষণা করে, সেই গবেষণায় বলে যে প্রায় 10 বিলিয়ন বছর আগে, খেয়াল করো কত বছর, হ্যাঁ, প্রায় 10 বিলিয়ন বছর আগে তোমার ক্লাস্টার গ্যালাক্সি ছিল। হ্যাঁ, ক্লাস্টার গ্যালাক্সি কি তোমার, আমরা তো জানি যে আমাদের এই যে সৌরজগৎ যেমন এটা একটা গ্যালাক্সি, এরকম আরো অনেক গ্যালাক্সি আছে, এই গ্যালাক্সি গুলা মিলে একটা ক্লাস্টার গঠন করে। হ্যাঁ, তো এই ক্লাস্টার গ্যালাক্সি মনে করো এরকম অনেকগুলা ক্লাস্টার গ্যালাক্সি আছে, শত শত ক্লাস্টার গ্যালাক্সির মধ্যে তোমার ফ্রিকশন হয়, সংঘর্ষ হওয়ার পর তোমার সেখান থেকে আসলে এই 10 বিলিয়ন বছর পূর্বে লোহার উৎপত্তি হয়েছে। এটা হচ্ছে বিজ্ঞানীদের তোমার হচ্ছে এটা তাদের যে একটা গবেষণা ছিল, গবেষণা দ্বারা এটা তোমার হচ্ছে প্রমাণ করে। তো এখন যে ছায়াপথগুলা ছিল, এই যে ছায়াপথগুলা, এই ছায়াপথগুলার ভর হইলো তোমার সৌর ভর যে আছে, সৌর ভর কত আমরা জানি, সূর্যের ভর, এটাকে আমরা বলি MS, mass of sun, এটার ভর হচ্ছে 2 into 10 to the power তোমার 13 কেজি, মানে হচ্ছে 2 তারপর কয়টা শূন্য, তারপর 30টা শূন্য, এরকম করে কয়টা শূন্য, 30টা শূন্য কি এত। হ্যাঁ, can imagine কত হিউজ বড় একটা সংখ্যা, এটা কিন্তু একটা সূর্যের ভর।
তো জেনে রাখা ভালো, পৃথিবীর ভর এটা হলো ME, the mass of earth, এটা হচ্ছে 6 into 10 to the power 24 KG, এটা হচ্ছে পৃথিবীর ভর। আর এটা হচ্ছে সূর্যের ভর। সূর্য পৃথিবীর থেকে প্রায় 13 লক্ষ কোটি গুণ বড়। আচ্ছা, এখন এইরকম সূর্য কতগুলা সূর্য 10 to the power 5, কত 10 to the power 15 billion, এই চিন্তা করতে পারো এটা আবার কত হিউজ নাম্বার, সেইটাকে এইটা দিয়ে গুণ করতে হবে, মানে সূর্যের ভর দ্বারা গুণ করলে যে বিশাল সংখ্যাটা হবে সেই রকম ভর ছিল আসলে যে এই যে তোমার এই ক্লাস্টার যে গ্যালাক্সি গুলো, এই ক্লাস্টার গ্যালাক্সির ভর। এরকম কতগুলা ক্লাস্টার গ্যালাক্সি আছে I don't know. তো এই ক্লাস্টার গ্যালাক্সির ভর এবং এই ক্লাস্টার গ্যালাক্সি গুলোর মধ্যে সংঘর্ষ হয়, সংঘর্ষ হওয়ার পর তোমার এত পরিমাণ তাপমাত্রা উৎপন্ন হয়, তোমার এটাকে আমরা বলতে পারি যে তোমার প্রায় 10 বিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড, হ্যাঁ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উৎপন্ন হয় এগুলা বিস্ফোরণের ফলে। এর ফলে এখান থেকে তোমার লোহা বা ফেরামের উৎপত্তি হয় এবং সেগুলা ফেরামের লোহাগুলা বিভিন্ন গ্রহ নক্ষত্র, মানে এই যে আমাদের যেমন পৃথিবী এরকম অন্য অন্য গ্রহগুলাতে এই লোহা হইলো ছড়ায় পড়ে। তাহলে খেয়াল করো তো এই লোহা কি আসলে পৃথিবীতে ছিল না? এই লোহা উৎপন্ন হয়েছে কিভাবে? এই ক্লাস্টার আর তোমার ক্লাস্টার যে গ্যালাক্সি ছিল, গ্যালাক্সি যে ক্লাস্টার গুলো ছিল সেগুলোর মধ্যে সংঘর্ষের ফলে একটা হিউজ পরিমাণ তাপমাত্রা, সেই তাপমাত্রা হচ্ছে এগুলো উৎপন্ন হয়েছে। এখন তাহলে দেখো লোহার একটা পার্টিকেল উৎপন্ন হইতে কত বিলিয়ন তাপমাত্রা দরকার? 10 বিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দরকার লোহার বা ফেরামের একটা পার্টিকেল তোমার সৃষ্টি হইতে। এখন সূর্যের তাপমাত্রা তো এর ধারে কাছেই নাই, তাহলে পৃথিবীর মধ্যে কোনো কিছু তাপের পরিবর্তে সেটা লোহা হবে, এটা তো অবশ্যই হইতেই পারে না। কেন? কারণ লোহার একটা পার্টিকেল হইতে দেখো 10 বিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দরকার, সূর্যের তাপমাত্রার থেকে লক্ষ কোটি গুণ কম। সো সূর্যের তাপমাত্রায় আমাদের সৌরজগতে আমরা যেখানে থাকি, মনে করো এটা হচ্ছে আমাদের সোলার, এটা হচ্ছে আমাদের সান, তো এখানে মঙ্গল থাকে, তারপর বুধ থাকে, তারপর হচ্ছে শুক্র থাকে, এগুলো মনে করো এক একটা গ্রহ, এই গ্রহ এগুলো পথে ঘুরে আসে। হ্যাঁ, এই যেমন এটা ঘুরে আসতে তোমার 79 দিন লাগে, এটা ঘুরে আসতে সময় লাগে 223 দিন। পৃথিবী এখানে ঘুরে আসতে, এটা যদি তোমার আর্থ হয় এটা ই, তাহলে পৃথিবীর ঘুরে আসতে সময় লাগে 365 দিন। যাই হোক, এরকম আর অন্য অন্য গ্রহ এখানে আছে। তো যেটা বলতে চাইতেছি যে এই সৌরজগতের এই পুরাটা, হ্যাঁ এখানে যা দেখতেছো যত গ্রহ, এই সব গ্রহগুলো মিলে এগুলো সবগুলো তাপের উৎস কিন্তু এই সূর্য। তো সূর্য থেকে যে তাপ আসে সেটা অবশ্যই তোমার এই 10 বিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড না। সুতরাং সূর্যের তাপে এই যে গ্রহগুলা, তুমি এখানে বুধ বলো, এই বুধ বলো, শুক্র বলো, পৃথিবী বলো, এগুলোর মধ্যে যে লোহা আছে সেই লোহা তৈরি হওয়া সম্ভব না, কারণ লোহা তৈরি হওয়ার জন্য যে তাপমাত্রা দরকার সেই তাপমাত্রা আসলে সূর্যের নাই। তো এখান থেকে তুমি শিওর যে সূর্যের তাপমাত্রায় বা আমাদের এই পৃথিবীতে আসলে লোহা সৃষ্টি হয় নাই, লোহা সৃষ্টি হয়েছে অনেক আগে এবং সেখান থেকে লোহা আমাদের এই পৃথিবীতে ছড়ায় পড়ছে। হ্যাঁ, এই জন্য দেখো এখানে আল্লাহ তাআলা কি বলছে, এই যে আনজালা, আনজালা মানে কি, যে লোহাকে কি করা হয়েছে, নাজিল করা হয়েছে। তার মানে লোহা অবশ্যই ছিল না, লোহাকে নাজিল করা হয়েছে, যেটা পৃথিবীতে ছিল না সেটা পৃথিবীতে পরে আসছে, এই জন্য শব্দটা ব্যবহার করেছে আনজাল। হ্যাঁ, যেটা নাজিল শব্দের সাথে আমরা তোমাদেরকে বললাম। এখন এখানে কিছু মিরাকল দেখো, হ্যাঁ, সেটা কি? এবং আমরা জানি, ধরো এটা যদি আমাদের পৃথিবী হয়, আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা দেখো জানি পৃথিবীর ব্যাসার্ধ r equal to 6.4 into 10 to the power 6 meter। আর তোমার এটা পুরো হচ্ছে ব্যাস, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তো বিজ্ঞানীরা তাদের প্রমাণ থেকে দেখায় যে তোমার পৃথিবীর কেন্দ্রে, হ্যাঁ, এগুলা কেন্দ্রে তো প্রচুর পরিমাণে লোহা তোমার হচ্ছে এখানে আছে, হ্যাঁ, এগুলো স্ফটিক আকারে লোহাগুলা তোমার পৃথিবীর কেন্দ্রে বা ভূত্বকের ভিতরে লোহাগুলা স্ফটিক আকারে থাকে। এখন খেয়াল করো তো, এই কেন্দ্রটা কি এটা মাঝখানে না, একদম ডিরেক্ট মাঝখানে? এবার আমরা যেটা বলতেছিলাম, এই যে যে ওয়ান জালনাল হাদিদ, এই যে যে বলা হয়েছে যে কোরআনে যেটার কথা, এটা দেখো কোরআনের কত নাম্বার সূরা? এটা হচ্ছে কোরআনের 57 নাম্বার সূরা, 57, এবং এটার আয়াত হচ্ছে কত? 25। এবার খেয়াল করো, কোরআনে মোট সূরা আছে কত? 114টা। এটাকে 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে ভাগ করলে দেখো কত হয়? 57। দেখো এই লোহার যে পরিমাণ, হ্যাঁ, এগুলো সব আছে কোথায়? পৃথিবীর কেন্দ্রে। দেখো তো পৃথিবীর কেন্দ্রটা মাঝখানে না? আর এই কোরআনের 114টা সূরার মধ্যে এই 57 নম্বর সূরাটা কি মাঝখানে না? 1 থেকে তুমি 57-তে গেলা, এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে 57, আর এইদিকে আছে কত? 114। তাহলে দেখো তো এই সূরাটা কোথায়? একদম মাঝখানে না? এবং পৃথিবীতে লোহার অবস্থান আসলে কোথায়? পৃথিবীর কেন্দ্রে না? আরেকটা জিনিস খেয়াল করো, তোমার এই যে লোহা বা ফেরাম, আমরা বলছিলাম এটা পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে 26। তার মানে এটা কয়টা প্রোটন আছে? 26টা। আমরা তোমার ফেরামের গঠনটা একটু দেখাই, এটা হচ্ছে ফেরাম। তো ফেরামের তোমার প্রথম সেলে ইলেকট্রন থাকে কয়টা? প্রথম সেলে তোমার ইলেকট্রন থাকে হচ্ছে 8টা, দ্বিতীয় সেলে, প্রথম সেলে থাকে 2টা, সরি, প্রথম সেলে থাকে 2টা, পরের সেলে 8টা, তারপরে সেলে থাকার কথা 18টা। আচ্ছা, এখন এগুলো হচ্ছে তোমার ইলেকট্রন, এবং কেন্দ্রে, এই কেন্দ্রে তোমার হচ্ছে কয়টা প্রোটন থাকে? এখানে কেন্দ্রে পুঞ্জীভূত অবস্থায় প্রোটন থাকে তোমার 26টা। এবার খেয়াল করো যে আরবিতে তোমার হচ্ছে কিছু সংখ্যা পদ্ধতি আছে, হ্যাঁ, সংখ্যা পদ্ধতি দেখো হাদিদ, এই যে হা দাল ইয়া দাল, হ্যাঁ, এটা হাদিদ। তো তোমরা যারা এই যে এই আরবির সংখ্যা পদ্ধতি সম্পর্কে একটু ধারণা রাখো, না হলে তোমরা গুগলে একটু সার্চ দিয়ে দেখতে পারো। এখানে তুমি দেখবা যে এখানে দেখো কয়টা অক্ষর আছে? 4টা, হা দাল ইয়া এবং দাল। এখানে তোমাদেরকে আমি একটা কথা বলি, সেটা দেখো যে এই যে হা যে শব্দটা আছে, হ্যাঁ, এই শব্দের মান হচ্ছে 8, এবং তোমার এখানে দেখো দাল, দাল আছে না, এই দাল শব্দের এটা মান হচ্ছে 4, প্লাস ইয়া, ইয়ার মান হচ্ছে 10, এবং এই দাল শব্দের মানও হচ্ছে তোমার 4। এটা যোগ করো তো তোমার এটা কত? 4 আর 4 8, 8 আর 8 16, 16 আর 10 কত? 26 না? দেখো তো এটাই ফেরামের পারমাণবিক সংখ্যা না, আসলে প্রোটন সংখ্যা না, কারণ ফেরামের কয়টা প্রোটন আছে? 26টা। আর কোন পরমাণুর কিন্তু 26টা প্রোটন নাই। কেন? কারণ আমরা জানি পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা ইউনিক। যেমন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1, তার মানে প্রোটন একটা। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2, তাহলে প্রোটন কয়টা? 2টা। সিমিলারলি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, তাহলে প্রোটন কয়টা? 11টা। সেম ভাবে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, তাহলে প্রোটন কয়টা? 12টা।
তাহলে ফেরামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 26, প্রোটন হচ্ছে 26টা, বাহির ইলেকট্রন থাকে 26টা। আর এটা কোরআনের একদম মাঝখানের সূরা, হ্যাঁ, কেন এই সূরাটা হচ্ছে 57 নাম্বার এবং তোমার এই সূরাটার একদম শেষের দিকে, হ্যাঁ, এটা পুরো ফুল আয়াত না, শেষের দিকে মানে 25 নাম্বার আয়াতের একদম শেষের দিকে এই কোরআনে এই কথাটা বলা হয়েছে। এখানে আমি যদিও কোরআন ফুল আয়াতটা লিখি নাই, কারণ এখানে আমি আসলে বুঝাইতে চাইছি যে লোহা শব্দটা যে আসলে পৃথিবীতে ছিল না, এটা যে পরে নাজিল করা হয়েছে, এই জিনিসটাই আসলে বোঝানোর জন্য তোমাদেরকে আমি এই আনজালা শব্দটাকে ফোকাস করে আসলে দেখাইতে চাইলাম যে ফেরাম কি, ফেরামের পারমাণবিক সংখ্যা কত, প্রোটন সংখ্যা কত, লোহা পৃথিবীর কেন্দ্রে সব থেকে বেশি স্ফটিক আকারে মজুদ আছে। আর এই সূরাটা হচ্ছে মাঝখানে, মানে কেন্দ্রে বলতে পারো, কারণ এখানে 1 নাম্বার সূরা থেকে 114 নাম্বার সূরার মাঝখানে যে সূরাটা সেটাই হচ্ছে 57 নম্বর সূরা, এটাই হচ্ছে হাদিদ। হ্যাঁ, আর এই হাদিদ হা দাল ইয়া দাল এই সংখ্যাটার যদি তুমি সংখ্যা বিশ্লেষণ করো, এটার মানও তোমার কত আসে, এটার মানও আছে 26, যা ফেরামের পারমাণবিক সংখ্যার সাথে মিলে যায়। এবং আল্লাহ তাআলা বলতেছে যে এই ফেরাম শব্দটা, এই লোহা, এই আয়রন, হ্যাঁ, এটা ল্যাটিন নাম হলো ফেরাম, এই জন্য আমরা এফই বলি। এটা তাহলে কি করা হয় নাই, এটা হচ্ছে এইখানে পৃথিবীতে এটা একা একাই সৃষ্টি হয় না, এটা কি হয়েছে তোমার, এটা উপর থেকে কি করা হয়েছে, নাজিল করা হয়েছে। এখন নাজিল করা হলো, তাহলে সৃষ্টি হয়েছে কিভাবে? সৃষ্টি হয়েছে আসলে তোমার ওই যে ক্লাস্টার, ওই যে তোমার গ্যালাক্সির যে ক্লাস্টার গুলো আছে, এই যে দেখো, এই যে ক্লাস্টার গুলো আছে, এই যে ক্লাস্টার গুলো, হ্যাঁ, এই যে গ্যালাক্সি যে ক্লাস্টার গুলো, এই ক্লাস্টার গুলোর মধ্যে হচ্ছে তোমার সংঘর্ষের ফলে, হ্যাঁ, হিউজ পরিমাণে একটা তাপমাত্রা উৎপন্ন হয়, কত, প্রায় 10 বিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড। সেইখান থেকে তোমার এই ফেরামের পার্টিকেল গুলা, হ্যাঁ, ফেরামের পার্টিকেল গুলা সৃষ্টি হয়। কারণ ফেরামের একটা পার্টিকেল সৃষ্টি করতে যে পরিমাণ টেম্পারেচার দরকার তা সূর্যের নাই, সেহেতু সূর্যের তাপে ফেরাম হইতে পারে না, সেজন্য ফেরামটা হইছে তোমার এই সুপারনোভা বা এই গ্রহ, এই তোমার এই বিভিন্ন গ্যালাক্সির নক্ষত্রের ফলে। বিজ্ঞানীরা এটাও ধারণা করে যে তোমার যখন এই ব্ল্যাক হোল বা এরকম যে বড় বিস্ফোরণগুলো হয়েছে, সেখানে তোমার হিলিয়ামের মতো অনেক অনেক হালকা হালকা ধাতু তোমার একত্রিত হয় এবং সেখানে একটা ভারী ধাতু সৃষ্টি হয়। সে বিজ্ঞানীরা ধারণা করে যে এই ভারী ধাতুটাই হলো ফেরাম। তখন আসলে ওই তোমার বিস্ফোরণের সময় এই ফেরাম ধাতুটা সৃষ্টি হয়েছে, কারণ একটা ফেরামের পার্টিকেল মানে একটা পরমাণু তৈরি করতে যে পরিমাণ শক্তি দরকার তা আমাদের এই পৃথিবীতে নাই। হ্যাঁ, সেহেতু আমরা হচ্ছে ফেরামের কোনো পার্টিকেল সৃষ্টি করতে পারবো না। পুরা পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে তাহলে লোহার একটা কণা, এরকম একটা কণা পর্যন্ত তারা কি করতে পারবে না, সৃষ্টি করতে পারবে না। হ্যাঁ, can you imagine? হ্যাঁ, চিন্তা করো, আল্লাহ তাআলা মানে কত নিখুঁত ভাবে, হ্যাঁ, কত সুন্দর করে কত কিছু সৃষ্টি করছে। তুমি জাস্ট একটু কল্পনা করো যে মানে এইগুলা মানে কত সুন্দর করে কত নিখুঁত ভাবে তিনি সৃষ্টি করছে। তুমি যদি এগুলা একটু নিজে থেকে চিন্তা করো তাহলে আমার বিশ্বাস যে তোমার আল্লাহর প্রতি বিশ্বাসটা আরো অনেক গুণে বেড়ে যাবে। হ্যাঁ, তো যেটা মেন মূল কথা সেটা হইলো যে বিজ্ঞানের সাথে যখন তুমি কোরআনকে রিলেট করবা তখন তোমার অনেক ভালো লাগবে। হ্যাঁ, সব থেকে বড় কথা কি, কোরআন হইলো কোরআন, এইটা হচ্ছে আমাদের বিশ্বাস, আমরা যারা মুসলিম।
এখন তুমি বলতে পারো যে ভাইয়া, কোরআনের সাথে কোনো কিছু যদি না মিলে তাহলে সেটা আমরা কি করব? সেটা আমরা অবশ্যই প্রত্যাখ্যান করব। হ্যাঁ, কারণ আমাদের সব থেকে বড় তোমার সামনে যেটা প্রমাণ সেটা হচ্ছে আল কোরআন। হ্যাঁ, কোরআনের সামনে কোনো কিছু যদি আসে আমরা সেটাকে অবশ্যই কি করব? বাদ দিব। কারণ কোরআন, এটাকে বলা হয় ফুরকান। ফুরকান হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। সত্য আর মিথ্যা যদি একসাথে হয় তাহলে দুটাকে পার্থক্য করে একমাত্র কে? এই কোরআন। হ্যাঁ, এজন্য এটার আরেকটা নাম হচ্ছে ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। সবাই ভালো থাকো। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তীতে হয়তো আরো কোনো একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।